ভারতের ৫ কিলোমিটার এলাকা বিজিবির পুনর্দখল নিয়ে এবার সরাসরি মুখ খুলেছে বিএসএফ। সম্প্রতি খবর ছড়িয়েছে, রাজনৈতিক টানাপোড়েনের মধ্যেই সীমান্তে ভারতের দখলে থাকা ৫ কিলোমিটার এলাকা পুনরুদ্ধার করে নিজেদের দখলে নিয়েছে বাংলাদেশ। আর এরপরই চাঞ্চল্যকর খবরটি নিয়ে তুমুল শোরগোল পড়ে যায় দেশজুড়ে। তবে এ খবরকে ভিত্তিহীন বলে দাবি করেছে দেশটির সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় বার্তা সংস্থা পিটিআই। কিন্তু বিএসএফের এমন দাবির বিপরীতে কি বলছে বিজিবি, এছাড়া আর কি বলা হয়েছে উক্ত প্রতিবেদনে, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV news 24 channel থেকে আপনাদের সাথে আছি আমি শাহনেওয়াজ। প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি আন্তর্জাতিক সীমান্ত বরাবর ভারতের অন্তর্গত ৫ কিলোমিটার ভূমির নিয়ন্ত্রণ নিয়েছে এমন প্রতিবেদনকে ভিত্তিহীন এবং দায়িত্ব জ্ঞানহীন বলে প্রত্যাখ্যান করেছে বিএসএফ। এক বিবৃতিতে বিএসএফের সাউথ বেঙ্গল ফ্রন্টিয়ার বলেছে, বাংলাদেশি সংবাদ মাধ্যমে প্রকাশিত এই ধরনের প্রতিবেদনে সত্যতা ও যোগ্যতার অভাব রয়েছে। বিএসএফ আরও বলেছে, পশ্চিমবঙ্গের উত্তর ২৪ পরগনা জেলার বাগদা ব্লকের রাংঘাট গ্রামের ভারতের দিকের এলাকাটি নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। সেখানে কোদালিয়া নদী বরাবর আন্তর্জাতিক সীমানা রয়েছে এবং ওই নদীর উভয় পাশে রেফারেন্স পিলারের মাধ্যমে সেটি ভালোভাবে চিহ্নিত করা হয়েছে। সেখানকার আন্তর্জাতিক সীমানা এবং বিএসএফ এর ডিউটি প্যাটার্ন কয়েক দশক ধরে অপরিবর্তিত রয়েছে। বিজিবি সদস্যরা গত বছরের ১৯ ডিসেম্বর থেকে মোটর চালিত নৌকা এবং এটিভি ব্যবহার করে ওই এলাকায় ২৪ ঘন্টা টহল দিচ্ছে বলে যে দাবি সামনে এসেছে, বিএসএফ এর বিবৃতিতে সেটিও অস্বীকার করা হয়েছে। বিবৃতিতে আরও দাবি করা হয়েছে, এই প্রতিবেদনগুলো মন গড়া গল্প ছাড়া আর কিছুই নয়। বিএসএফ এবং বিজিবি নদীর নিজ নিজ তীরে তাদের দায়িত্ব পালন করে চলেছে, যা আন্তর্জাতিক সীমানা হিসেবে কাজ করে। বিএসএফ দাবি করেছে, ওই এলাকাটি বেষ্টনীবিহীন এবং চোরাচালান ও অনুপ্রবেশের ঝুঁকিপূর্ণ। এই ধরনের কার্যকলাপ রোধ করার জন্য কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে এবং এতে করে এই অঞ্চলে অনুপ্রবেশের প্রচেষ্টা নগণ্য মাত্রায় নেমে এসেছে। ভারতের এই সীমান্তরক্ষী বাহিনীর দাবি, ভারতীয় ভূখণ্ডের ১ ইঞ্চিও প্রতিপক্ষের দ্বারা অধিগ্রহণ করা হয়নি বা হবেও না।
বিএসএফ এবং বিজিবি উভয়ই ভারত বাংলাদেশ সীমান্ত নির্দেশিকা 1975 অনুসারে তাদের নিজ নিজ এলাকায় শান্তিপূর্ণভাবে আধিপত্য বিস্তার করছে, যাতে সীমান্তের অখণ্ডতা নিশ্চিত করা যায়। বিএসএফ বলেছে, এই ধরনের মিথ্যা এবং বানোয়াট দাবি শুধুমাত্র দুই সীমান্ত রক্ষাকারী বাহিনীর মধ্যে সদ্ভাবকে নষ্ট করবে। প্রসঙ্গত, সম্প্রতি ঝিনাইদহের মহেশপুর উপজেলার সীমান্ত এলাকায় ভারতের দখলে থাকা কোদালিয়া নদীর ৫ কিলোমিটার উদ্ধার করে বিজিবি। স্বাধীনতার পর থেকেই কোদালিয়া নদীর বাংলাদেশ সীমান্তের ওই অংশ ভারতের বিএসএফ দখল করে সেখানে আধিপত্য বিস্তার করেছিল। গত সোমবার সন্ধ্যায় ৫৮ বিজিবির এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজিবির প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, কোদালিয়া নদী বাংলাদেশের অভ্যন্তর হতে দক্ষিণ দিকে প্রসারিত হয়ে মহেশপুরের মাটিলা এলাকায় ৪.৮০ কিলোমিটার দীর্ঘ বাংলাদেশ ভারত সীমান্ত চিহ্নিত করেছে। ১৯৬১ সালে প্রণীত বাংলাদেশ ভারত মানচিত্র অনুসারে কোদালিয়া নদীর উল্লেখিত ৪.৮০ কিলোমিটার নদী সম্পূর্ণ বাংলাদেশ সীমান্তের শূন্য রেখার অভ্যন্তরে অবস্থিত। আজ এ পর্যন্তই। সারা দেশের নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news 24-এর সাথেই থাকুন। ধন্যবাদ।